আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, তোরা আয়রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়, তোরা হারাস নে হেলায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা জয়তুমা রূপময়ী শ্রীধাম। কেন একটাই ঠিকানা? কারণ জয়তুমা রূপময়ী শ্রীধাম মানুষের পাশে মানুষের সাথে সবসময়। জয়তুমা রূপময়ী শ্রীধাম টাকা পয়সা লুটপাট নয়। জয়তুমা রূপময়ী শ্রীধাম মানুষের বিপদে মাভই মাভই করে রে নেচে অন্যের ভালো করব ভালো করব বলে নিজের পকেট ভরে না। জয়তুমা রূপময়ী শ্রীধাম মানুষের সাথে মানুষের পাশে চব্বিশ ঘন্টা। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেককে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক। জয় তোমার রূপময়ী পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, আমাদের পরিবারের প্রত্যেকে সুস্থ থাক, আমাদের পরিবারের প্রত্যেকের মঙ্গল হোক, আমাদের পরিবারের প্রত্যেকের ভালো হোক, আমাদের পরিবারের প্রত্যেকের সুন্দর থাকুক, এটি আমাদের লক্ষ্য। আমি প্রত্যেককে বারবার বলবো, যারা আমার ত্রিপুরায় থাকে, আগামী চোদ্দ তারিখ আর মাত্র কয়েক ঘন্টা, আগামী চোদ্দই ডিসেম্বর ত্রিপুরাবাসীকে উদ্ধার করতে, ত্রিপুরার মানুষের জ্বালা কষ্ট ত্রিতাপ হরণ করতে আমি আসছি ত্রিপুরায়। ত্রিপুরার মানুষের যন্ত্রণাকে আমি নিজে বইব বলে ত্রিপুরার দিব্য দরবার দিব্য কৃপা করার জন্য রবীন্দ্র শতবার্ষিকী অডিটোরিয়ামে আগামী চোদ্দই ডিসেম্বর আমার আদরি বৈশাখীর তত্ত্বাবধানে আমি বারবার করে বলবো, ত্রিপুরার মানুষকে আমি একাধিক প্রকল্প বিনামূল্যে একাধিক কৃপা করতে আমি আসছি চোদ্দই ডিসেম্বর। পনেরোই ডিসেম্বর রয়েছে জননী এসেছে দুয়ারে প্রকল্প, দানবীর পাপিয়ার তত্ত্বাবধানে, দানবীর পাপিয়ার সফল তত্ত্বাবধান, কারণ দানবীর পাপিয়া যেভাবে সফলতার সঙ্গে আমার শিলিগুড়িতে দুয়ারে জননী এসেছে দুয়ারে প্রকল্প দিল, ঠিক ততোধিক সফলতাও আমি জানি ত্রিপুরাতেও হবে। ত্রিপুরাতে বৈশাখীর নেতৃত্বে আমি বারবার করে বলবো যে সেদিনকে ওয়ান ডে রয়েছে, ওয়ান ডে ট্রিটমেন্ট রয়েছে, এটা একটা মারাত্মক নাম পড়েছে, আমি দেখলাম প্রচুর মানুষ নাম লিখিয়েছে, এটা ত্রিপুরাতে এবার প্রথম। এবং তার সঙ্গে দানবীর পাপিয়ার নেতৃত্বে একাধিক দুয়ারে এসেছে প্রকল্প।
প্রত্যেকটা জায়গার জন্য মানুষ পাবে। নদিয়াতে যাবে, এবার খুব শিগগিরই নদিয়ায় যাবে, আমার কল্যাণীতে যাবে, প্রত্যেকটা জায়গায়। সবার আগে আমার যাচ্ছে মুর্শিদাবাদ যাবে, মেদিনীপুর যাবে, আর অলরেডি ডেট ফিক্সড হয়ে গেছে একুশ তারিখ আমার দুর্গাপুর, আমার বর্ধমান। প্রত্যেকটা মানুষের জন্য আমরা ভাবছি, প্রত্যেকটা জায়গার জন্য আমরা ভাবছি, যাতে প্রত্যেকটা জায়গার মানুষকে ভালো রাখা যায়, প্রত্যেকটা মানুষকে আরো কি করে ভালো রাখা যায়, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে, তার জন্যই কিন্তু দুয়ারে এই প্রকল্প। আর দুয়ারে প্রকল্পটা এরপর আমাদের বারাসাত থেকে শুরু করে, আমার অশোকনগর থেকে শুরু করে, আমার বনগাঁ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ কিন্তু যাতে পায়, প্রত্যেকটা জায়গায় যাতে ছড়িয়ে পড়ে, প্রত্যেকটা মানুষের সুবিধা হয়, তার জন্য আমরা চেষ্টা করছি। বারবার করে বলবো, আগামী আঠাশে ডিসেম্বর, হ্যাঁ আগামী আঠাশে ডিসেম্বর খোদ কলকাতা, আমার দক্ষিণ কলকাতায় আমার দরবার, আমার নীলাব্জ গুপ্তের নেতৃত্বে দিব্য দরবার আগামী আঠাশে ডিসেম্বর। এই দিনটা এতটাই একটা মাঙ্গলিক দিন, এত বড় একটা মাঙ্গলিক অনুষ্ঠান সাউথ কলকাতার বুকে বসছে আমার দিব্য দরবার অহিন্দ্র মঞ্চে আগামী আঠাশে ডিসেম্বর। আরজি পারছি মহাপ্রকল্প, আরজি পারছি। এই আরজি পারছি যারা করবে তারা পাচ্ছে পাঁচ পাঁচটি প্রকল্প। এই পাঁচ পাঁচটি প্রকল্প আশ্রম দেবী যারা আরজি প্রকল্প আরজি পর্চি করবে, নবগ্রহ যন্ত্রম নবগ্রহ কবচও তার মধ্যে রয়েছে, নবগ্রহ যন্ত্রম নবগ্রহ কবচও তার মধ্যে রয়েছে। এই আরজি পার্চি যারা করছে, এটা মহাপ্রকল্প। এটা আমি বারো জনকে দিচ্ছি, এটা আমি বারো জনকে দিচ্ছি আগামী আঠাশে ডিসেম্বর আমার নীলাব্জ গুপ্তের নেতৃত্বে এই মহাদিব্য দরবার। শুধু তাই নয়, বিদ্যা দেওয়া হয়নি তো,
বিদ্যারত্ন পাই।
আমি এই দরবার আমার প্রাণের দরবার, এই দরবার নীলাব্জ গুপ্ত ডাকছে। নীলাব্জ সবসময় আমার সাথে এখানে ওখানে সেখানে থাকে, এখানে ওখানে যায়। নীলাব্জ এত বড় একটা কর্মকাণ্ড করছে, নীলাব্জর এই কর্মকাণ্ডকে আমি বাহবা দিই। নীলাব্জ প্রত্যেক বছরই কর্মকাণ্ড করে, প্রত্যেকটা সারা বছরই মানুষের কাজ করছে, দীর্ঘ বহুদিন ধরে অ্যাডমিনশিপ করছে এবং খুব সুনামের সঙ্গে এসে এই দিব্য এই কাজগুলো করছে। আগামী আঠাশে ডিসেম্বর আমি বিদ্যার্থীদের জন্য আমি দিচ্ছি বিদ্যা বিনা প্রকল্প। এই বিদ্যা বিনা প্রকল্পে রয়েছে, বিদ্যা বিনা প্রকল্পে রয়েছে মহাসরস্বতী যন্ত্রম, পারিজাত সরস্বতী কবচ, পারিজাত সরস্বতী লকেট, ছমুখী রুদ্রাক্ষ। এটা বিদ্যা বিনা প্রকল্প, এটা বিদ্যা বিনা প্রকল্প। বিদ্যা বিনায় রয়েছে, বিদ্যা বিনায় রয়েছে লকেট, যন্ত্রম, কবচ এবং তার সঙ্গে রুদ্রাক্ষ, ছমুখী রুদ্রাক্ষ। আর একটা প্রকল্প রয়েছে বিদ্যারত্ন, আর একটা প্রকল্প রয়েছে বিদ্যারত্ন প্রকল্প, সেটাও আঠাশে ডিসেম্বর। আমার দক্ষিণ কলকাতায় বসা দিব্য দরবার, আমার নীলাব্জ গুপ্তের নেতৃত্বে যে দিব্য দরবার, সেখানে বিদ্যারত্নে রয়েছে মহা মহা প্রকল্প। যারা সিলি মিস্টেক করছে, যারা পড়ছে কিন্তু অথচ পড়াটা মনে রাখতে পারছে না, যারা পড়ছে কিন্তু পড়াটা সঠিকভাবে ঠিক হচ্ছে না, তার জন্য আমি বলবো তাদের জন্য রয়েছে বিদ্যারত্নের মধ্যে বিদ্যারত্ন রিসলেট, বিদ্যারত্ন রিসলেট, বিদ্যারত্ন কবচ, বিদ্যারত্ন লকেট, বিদ্যারত্ন যন্ত্রম এবং তার সঙ্গে ছয় মুখী রুদ্রাক্ষ, তার সঙ্গে ছয় মুখী রুদ্রাক্ষ। একটা বিদ্যাবিনা, একটা বিদ্যারত্ন। দিব্য দরবারে যে প্রকল্পই মানুষ পায়, প্রত্যেকটা প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে। আর নীলাব্জর এই দিব্য দরবার, আমি বলি, আমি প্রত্যেককে বলি, নীলাব্জ একটু ন্যাওটা আছে আমার সঙ্গে, সবসময় থাকে, সবসময় থাকবে। আগামী এগারো তারিখও এখানে মায়ের পুজো আছে, ও আসবে। আমি বারবার করে বলি, নীলাব্জের দরবারে একাধিক চমক রয়েছে, নীলাব্জর দরবারে একাধিক চমক রয়েছে। যারা যারা মনে করছে এই দিব্য দরবারে আসবে, কারণ নীলাব্জকে আমি জানিয়ে দিয়েছি দরবার একেবারেই এগারোটায় শুরু করে দেবে, যাতে আমি অনেক অনেক শিব কথা বলতে পারি, অনেকজনকে আমি কুইজ করতে পারি, অনেক কিছু লটারির মাধ্যমে দিতে পারি, যেগুলো আমার মনের অনেক ইচ্ছে, যে প্রকল্পগুলো ডিক্লেয়ার হয় না। যেহেতু আমার ন্যাওটাও, ও একটু আমার ন্যাওটাই থাকে বরাবর, আমি জানি, ওই ন্যাওটার জন্য আমি বারবার করে বলবো এই দরবার খাস দরবার হতে চলেছে। এই দরবার এই বছরের মধ্যে এক অনবদ্যতার জায়গায় যাবে, কারণ এই দরবারে এত বেশি প্রকল্প রয়েছে, এই দরবারে এত বেশি চমক, এবং যারা যারা এই দরবারে আসবে, অন্য অন্য দরবার থেকে মানুষ দরবার রত্ন পায়, দরবার সূর্য পায়, সেগুলো তো থাকবেই এই দরবারে। এই দরবারে আরো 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 কিছু আছে, সেটা পেতে গেলে আগামী আঠাশে ডিসেম্বর আমি ডাক দিচ্ছি প্রত্যেককে, অহীন্দ্র মঞ্চ চলো। আমার নীলাব্জর তত্ত্বাবধানে, আমার নীলাব্জর প্রচেষ্টায় প্রত্যেক বছরের মতো সাউথ কলকাতার বুকে যে দিব্য দরবার, এবং প্রত্যেকে এই দিব্য দরবারে বিনামূল্যে প্রকল্প পায় যারা অ্যাডমিনকে এই দরবার করতে সহযোগিতা করে। আগামী আঠাশে ডিসেম্বর জয় তোমার রূপময়ী সম্প্রদায়ের যে যেখানে আছে, আমি জানি দূর দূর থেকে মানুষ আসছে এই দিব্য দরবার, কারণ দিব্য দরবারে আমি দিব্য কৃপা করি, দিব্য দরবারে আমার দিব্য ভাব উদয় হয়, দিব্য দরবারে আমি দিব্য কৃপা। এই যে দিব্য দরবার, এখানে কি কি প্রকল্প আছে আগামী দিন, আগামী দিন শুনবে মানুষ, যা কোনো দরবারে পায়নি। আগামী কয়েকদিনের মধ্যে আমি সেই প্রকল্প ডিক্লেয়ার করব, আজ অব্দি যা কোনো দরবারে মানুষ পায়নি, সেই এমন এমন প্রকল্প এই দরবারে আছে। কারণ এই দরবার আমার দরবার, নীলাব্জ ডাকিনি, ডাক দিয়েছি আমি নীলাব্জর তত্ত্বাবধানে। কারণ নীলাব্জ সারাটা বছর মানুষের কাজ করে, নীলাব্জ সারাটা বছর মানুষের কথা ভাবে, নীলাব্জ সারাটা বছর সব ফেলে কিন্তু আমার সাথে এখান ওখান ঘোরে। যখন আমি এখানে ওখানে পাহাড়ে পর্বতে আমি সাধনায় থাকি, তখন কিন্তু নীলাব্জ আমার সাথে থাকে। তাই আমি বারবার করে বলবো, আগামী আগামী আঠাশে ডিসেম্বর প্রত্যেকে আমার দিব্য দরবারে উপস্থিত থাকবে। চলে যাব মূল বিষয়। আগামী ষোলো তারিখ সফলা একাদশী। জীবনে সফল হতে চাইলে আমি কখনোই বলবো না যে একদম আমাকে টাকা দিয়ে দাও, আমার কাছে চলে এসে হাত দেখিয়ে নাও, আমায় দিয়ে হোমযজ্ঞ করিয়ে নাও, তোমার জীবন ঘুরে যাবে, তা তো কখনো হতে পারে না। সেখানে অর্জুন দাঁড়িয়ে, ভগবান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ, সমস্ত কারণের কারণ তিনি দাঁড়িয়ে রয়েছেন, তিনিও এমনটি মিথ্যে কথা বলেননি, তিনিও এমন মিথ্যা নন, তিনি বারবার সত্যকেই প্রকাশ করেছেন, কারণ সত্যম তো ভগবান সত্যম। তাই বারবার করে বলবো যে না, কবচ হোমযজ্ঞ করিয়ে দিলেই যে ভাগ্য ঘুরে যাবে, এটা ওটা পড়ো বলে দিয়েই যে আমার আখের গুছিয়ে নেব। কারণ আমাদের এখানে একটাই নীতি, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, যেখানে মানুষের থেকে টাকা নেওয়া হয় না, যেখানে অর্থ নয়, যেখানে স্বার্থ নয়, যেখানে পরমার্থই আমাদের মূল মন্ত্র। আমরা মানুষকে বোঝাই না যে টাকা দিলে গ্রহ সেটিং চেঞ্জ হয়ে যায়, আমাদের কর্মটা খারাপ তাই আমাদের ফলটা খারাপ। আমাদের আজ ফলটা খারাপ হয়েছে কেন? আমাদের বৃহস্পতিটা দুস্থানস্থ কেন? আমাদের শনিটা কেন খারাপ? আমাদের মঙ্গলটা খারাপ? সাড়ে সাতি মানে কি পুরোই ডুবে যাবে? না, সাড়ে সাতিতে আমি বড় বড় নেতা মন্ত্রী হতে দেখেছি। সাড়ে সাতিতে নেতা মন্ত্রী হয়, সাড়ে সাতি ভরিয়ে দিয়ে যায়, কারণ তার কর্ম যদি ভালো থাকে। গুরুমা আমার কর্ম ভালো নেই, আমি কি করব? কর্ম ভালো নেই, তাহলে সফল হওয়ার জন্য পূর্বজন্মের যদি কারোর কর্ম খারাপ থাকে, তাহলে এই কবচ ওই কবচ সেই কবচ না করে, এই রত্ন ওই রত্ন না করে একাদশীটা পালন করো, সফলা একাদশী। এই সফলা একাদশী তোমাকে সফল করবে।
তোমাকে সফল করবে সফলা একাদশী। সফলা একাদশী তোমার জীবনকে সমস্ত যন্ত্রণা থেকে মুক্ত করবে। সফলা একাদশী তোমার সমস্ত কষ্ট লাঘব করবে। সফলা একাদশী তোমার জীবনের পাপ হরণ করতে সক্ষম। তো সফলা একাদশী কিভাবে পালন করবে? সফলা একাদশীর দিন কি করবে? তোমার যেটা নেই, তোমার সুখের অভাব, তোমার শান্তির অভাব, তোমার হাসির অভাব, তোমার জীবনের সন্তান নিয়ে দুবিধা, তোমার আর্থিক নিয়ে সমস্যা, তাই সফলা একাদশীটা পালন করো। অন্ন ছাড়া, পঞ্চশস্য ছাড়া তুমি সফলা একাদশী পালন করো। তোমার যত খারাপ থাক রাহু, তোমার জাতচক্রে যত খারাপ থাক রাহু, কোনো হোমযজ্ঞ লাগবে না, কোনো কবিজ কবচ লাগবে না, কোনো রত্ন লাগবে না। কারণ আমি আসি না তোমাদের প্রোডাক্ট বেচতে, আমি আসি না তোমাদের রত্ন বেচতে, আমি আসি না তোমাদের থেকে অর্থ লুটপাট করতে। আমি খালি নিঃস্বার্থে বলতে আসি, তোমরা একাদশী পালন করো, তোমরা সফলা একাদশীটা পালন করো। তোমার জাতচক্রে যে রাহুর জন্য টানা পড়েন, যে রাহুর জন্য সমস্ত কাজ গন্ডগোল, সেই রাহু ঠিক হবে, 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 হবেই হবে। তোমার সাড়ে সাতি, তোমার ঢাইয়া, তোমার আড়াই সাতি, তোমার সবকিছু চলছে। তাই আমি একটাই কথা বলবো, তুমি একাদশীটা পালন করো না। একাদশীটায় কি করব গুরুমা? একাদশীটায় কি করবে জানো? শনির ক্ষেত্রে আমরা বলি শনির সাতটা দান আছে, আটটা দান খুব বড়, কিন্তু সাতটা দান সব সময় বলি। কখনো সর্ষের তেল একাদশীতে দান করো সন্ধ্যের পর, কালো তিল দান করো, লোহা দান করো, ছতা দান করো, যত পারো গরিব দুঃখীদের দুঃখীদের পাশে গিয়ে দাঁড়াও। যারা হাসতে জানে না তাদের একটু হাসাও, যারা কষ্টে আছে এই তুমুল শীতকাল, আমার দানবীর পাপিয়া করছে কম্বল দান, আমার পিঙ্কি চক্রবর্তী করে, আমার নীলাব্জ করে, আমার ভাস্কর করে, কারণ অ্যাডমিনরা আমার যুদ্ধের সাথে, অন্ধকারে জ্বালছে বাতি অ্যাডমিন আমার যুদ্ধের সাথে, কারণ তাদের সঙ্গে হাত মেলাও এই কর্মকাণ্ড, কারণ তারা কিন্তু তাদের জন্য নয়, তারা কিন্তু তোমাদের জন্য।
একুশ তারিখে
অ্যাডমিন মানে এক একটা গ্রুপের কান্ডারি, তারা কিন্তু মানুষকে ভালো রাখার জন্য, তারা কিন্তু কর্মকাণ্ডটা কেন করছে, কেন দানবীর পাপিয়া একুশ তারিখে যাচ্ছে কর্মকাণ্ড করতে, সেখানে দুয়ারে প্রকল্প নিয়ে, সেখানেও কম্বল দান করছে বর্ধমানে। কেন করছে বর্ধমানে এই কম্বল দান? বর্ধমানবাসীর কথা ভেবে, বর্ধমানের মানুষের কথা ভেবে, বর্ধমানের মানুষ যাতে দান কর্মে এগিয়ে আসে।
দান করলে কি হয়? দান করলে দুঃখ, যন্ত্রণা, দারিদ্র, কষ্ট সমস্ত লাঘব হয়ে যায়, সমস্ত লাঘব হয়ে যায়। এটা সবচেয়ে বড় কথা। আমি বারবার করে বলবো, অন্যের মুখে হাসি ফোটানোর, অন্যকে একটু ওষুধ কিনে দাও, অন্যকে একটু সেবা করো, একটুখানি বৃদ্ধাশ্রমে যাও, আমার মেয়েরা থাকে, একটু অনাথ আশ্রমে যাও, আমার বাচ্চারা থাকে, তাদের প্রতি একটু সহানুভূতিশীল হও, তাহলে তো পরব্রহ্ম পরমাত্মা পরমেশ্বরী তোমার প্রতি একটু সহানুভূতিশীল হবে। অনেকের মুখে শোনা যায় অনেক পুজো করছি ফল পাচ্ছি না, অনেক পুজো করছি। এই মুহূর্তে দেখো কত মানুষ লিখছে, আহ শেফালি নয়না লিখছে মা একাদশী পালন করে ভালো আছি, অনেক নাম পড়তে পারছি না। যারা বলছে একাদশী পালন করে আমাদের জীবন বদলে গেছে, মোহর মোহর লিখছে মানুষ, দেখো মোহর মোহর মানুষ লিখছে। এত মানুষ লিখছে কেন? এত মানুষ লিখছে তারা কিন্তু একাদশী পালন করে ভালো আছে। আর সফলা একাদশীর দিন হলুদ রঙের চুনরি মাতা লক্ষ্মীকে দিয়ে এসো, হলুদ রঙের চুনরি কোনো দেবী মন্দিরে দিয়ে এসো, হলুদ রঙের বস্ত্র পরো একাদশীর দিন। অবশ্যই করে বলবো এই দিন বিষ্ণু সহস্রনাম শ্রবণ করো। এই দিন কলা গাছের মূল ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে ধারণ করো হলুদ সুতোয়। এই দিন ছাতা দান করতে পারো, এই দিন জুতো দান করতে পারো, এই দিন যত দুস্থ মানুষকে এনে একটু সেবা করতে পারো, একটু ভরপেট আহার অন্ন দান করতে পারো। একাদশী পালন করলে শনি ভালো হয়, রাহু ভালো হয়, মঙ্গল ভালো হয়, তার সঙ্গে আর কি হয়, তোমার জীবনের পিতৃদোষ খণ্ডন হয়ে যায়, যার জন্য মানুষ নাজেহাল, যার জন্য মানুষ নাজেহাল। আমি আসিনি এখানে প্রোডাক্ট বেস, এটা করো, এটা নাও, এটা কিনে নাও, এটা পরে নাও, এটা করে নাও, তোমার ভাগ্য ভর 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 করে ঘুরে যাবে। আমি প্রকৃত সত্যটা বলতে এসেছি। তোমার কষ্ট তোমার কর্ম থেকে, গীতা তাই বলছে, ভাগবত তাই বলছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ তাই বলছে, বিষ্ণু পুরাণ তাই বলছে, নারদ পুরাণ তাই বলছে। সেই কর্মটা আমি ইরেজ করব কি করে? ভালো কর্ম করতে হবে, ভালো কর্ম করতে হবে, তোমাকে অন্যের মুখে হাসি ফোটাতে হবে, অন্যের কষ্টে তোমায় দুঃখী হতে হবে। যখন জানলায় সামনে গাড়ির পাশে এসে একটা হাত তোমার দিকে চাইছে, তাদেরকে একটু কিছু দাও না, তাদের হাতটা একটু কিছু দাও না, তবে তো তুমিও যখন এই হাতটা পরমাত্মা পরব্রহ্মের কাছে পাতবে, তখন তিনি তোমার হাতটা ভরবার কথা ভাববে। যেটা করবে সেটাই পাবে। এইখানে আমাদের ইউনিভার্সাল লটা হচ্ছে তুমি যা করবে সেটাই রিটার্ন আসবে, যেটা করবে। তাই তোমাকে ভালো করতে হবে, তোমাকে অন্যের কথা ভাবতে হবে। একদিন দুদিন ভেবে বসে গেলে হবে না, এত তো জন্ম জন্মের কুকর্ম আছে, সেগুলোকে খণ্ডন করতে হবে। সেটা হোমযজ্ঞ করলে খণ্ডন হবে না, তোমার কর্ম দিয়ে কর্মকে খণ্ডন করতে হবে। প্রচুর মানুষ রীতা সেন থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ লিখছে একাদশী করে ভালো আছি, আহ পিঙ্কি চক্রবর্তী লিখছে একাদশী করে আমরা সকলে ভালো আছি। প্রত্যেকটা মানুষ একাদশী যারা করবে, আর বিশেষ করে সফলা একাদশী, সফলা একাদশী তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। সফলা একাদশীর দিন এমন ব্যবহার করবে না যে কারোর চোখে জল আসে। একাদশী মানে আমি মাছ মাংস খেলাম না, নিরামিষ আহার করলাম, কিন্তু আমার মুখের একাদশী হয়নি, অর্থাৎ আমি খুব রূঢ়ভাষী, আমার কথা দিয়ে এমন একজনকে এতটা বেশি তীরের চেয়েও বেশি বিঁধে দিল, আমি এত বেশি দুর্ব্যবহার করলাম যাতে অন্যের চোখে জল এলো। আমি এটা করেছি তো এটাই আমাকে রিটার্ন পেতে হবে। টুডে অর টুমরো এটাই রিটার্ন আসবে, প্রিপেয়ার থাকো তার জন্য। তাই এখন থেকে ভালো কর্ম করার চেষ্টা করো আর নিজে ভালো কথা বলার চেষ্টা করো, যতটা সম্ভব পর উপকারে পরহিতের জন্য এগিয়ে যাও। তার জন্য তো অ্যাডমিনরা আছে, একার দ্বারা তো বৃহৎ কর্মকাণ্ড হয় না, যার জন্য আমার ভালো ভালো অ্যাডমিন রয়েছে যারা কাজ করছে, যারা কাজ করে সব সময়। এই মুহূর্তে লিখছে পান্না দেবনাথ, একাদশী করে খুব ভালো আছি। মানে কত মানুষ লিখছে একাদশী করে ভালো আছি। আমি বলছি একাদশী বিধবাদের জন্য নয়, একাদশী সধবারাও করো, একাদশী সধবারা ঢেলে করো। কোনো শাস্ত্রে লেখা নেই যে একাদশী শুধু বিধবারাই করবে, পিতামাতাই মারা গেলে শুধু একাদশী, কোথাও লেখা নেই। একাদশী ভগবানের খুব প্রিয় তিথি, আমি বারবার করে বলবো ভগবানের খুব প্রিয় তিথি। একাদশী পালনে তোমার জীবন বদলে যায়, বিশেষ করে সফলা একাদশী। আর রীনা মণ্ডল, মা আমিও খুব খুব ভালো আছি একাদশী পালন করে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ লিখছে, এত মানুষের ঝড় যে একাদশী আমি প্রত্যেককে ধরিয়েছি একাদশী। আর উনিশ তারিখ প্রচুর মানুষ অন্নভোগ পাঠিয়েছে বকুল অমাবস্যায়। যারা একুল অকুল দুকুল হারিয়েছে তাদের জন্য আমি বারবার করে বলছি, যারা একুল অকুল দুকুল হারিয়েছে তাদের জন্য আমি বারবার করে বলবো, তাদের জন্য বকুল অমাবস্যায় আমি পোস্ট বারবার দেয়া হচ্ছে, পোস্টগুলো দেখবে একাধিক প্রকল্প পরিষেবা দিচ্ছে ধাম থেকে। এবং বারবার করে বলবো যারা একাদশীতে মাছ পাঠিয়েছে, অনেক বড় লিস্ট, এটা পড়তে গেলে অনেকটা সময় লাগবে। আর রুমা জোয়ারদার, শম্পা গাঙ্গুলি, মালবিকা সেনগুপ্ত, পরিমল পাঠক, জয়ন্ত দেপোদ্দার, আমি কয়েকজনের নাম পড়লাম, বাকি আরো অনেক নাম। মাম্পি দাস রুদ্র, একাদশী আমরাও করি মাগো, একদম। মা বিশ্বজিৎ সরকার, মা একাদশী আমার জীবনের মোড় ঘুরে দিয়েছে, একদম খুব ভাল লাগছে। তারা করুক একাদশী, একাদশীর প্রচার করুক, কারণ কেউ একাদশী ব্রত করলে একাদশী আমায় কোনো টাকা পয়সা কিচ্ছু দেবে না। আমি ভালোভাবে বারবার বলবো একাদশীটা পালন করো। এত মানুষ যারা উনিশ তারিখ বকুল অমাবস্যায় ভোগ চড়াচ্ছে, যারা বকুল অমাবস্যায় মায়ের ভোগ দিয়েছে, প্রচুর মানুষ যারা বকুল অমাবস্যায় মাকে বেনারসি এবং ফুলের সাজ দিয়েছে, যেহেতু এটা পৌষ মাসের অমাবস্যা, আমি বারবার করে বলবো পৌষ মাস ভোর মাকে মূল্য দিতে হয় বামা কালীকে। মূল্য অর্থাৎ কুল রক্ষা করার জন্য, কুল রক্ষা করার জন্য, কুল রক্ষা, মূল অর্থাৎ যেটা মাটির তলায় থাকে মূলটা, যার শিকড়টা, তাই ফল আর মূল, ফল আর মূল দুই দিতেই হয়। তাই পৌষ মাস ভর্তি মূল, যেহেতু বামাকালীর থানে প্রচুর মূল, যেহেতু আহ পৌষ মাসের অমাবস্যায় প্রচুর মূল্য দিয়ে মানুষ পুজো দেয়, ধামে আসে, মা বামাকালী ঠাকুরানীর দর্শন করে। কলিযুগের একমাত্র জীবনটা, একমাত্র জাগ্রতা। আমি বারবার করে বলবো প্রত্যেকে, অনেক বড় লিস্ট, আমি যতটা পারলাম নাম বললাম। যারা যারা দিয়েছে পুজো, যারা অনলাইন পাঠাচ্ছে, যারা এসে ধামে দিয়ে গেছে, আজকেও প্রায় সাতচল্লিশ জন মতন এসে আর ধামে পুজো দিয়ে গিয়েছে। তাদের শাড়ি, বেনারসি, পুজো সমস্ত কিছুই আমি পেয়েছি, সমস্ত কিছুই মায়ের কাছে উৎসর্গ হবে। যারা মাকে শীতবস্ত্র দিয়ে গেছে, যারা ভৈরবজিকে কম্বল দিয়ে গেছে, যারা ভৈরবজির দুধের ব্যবস্থা করে দিয়ে গেছে, প্রত্যেক দিন রাতের জন্য আমি প্রত্যেকটা পুজোই পেয়েছি। এবং যারা বিশেষ করে বিশেষ করে যারা আমাদের বকুল অমাবস্যায় মাকে ভোগ দিয়েছে, বকুল অমাবস্যায় মাকে মাছ চড়িয়েছে, আমি বারবার করে প্রত্যেকের বলছি, অনেক বড় নাম, নামের লিস্টটা অনেক বড়, আমি প্রত্যেকের নাম পড়তে পারছি না, কারণ এইটা পড়তে গেলে অনেক বড়, তিন চার পাতার ওপর এগুলো নাম, এত বড় লিস্ট। কিন্তু তথাপি বলছি প্রত্যেকের মাছ, প্রত্যেকের ভোগ, কারণ বকুল অমাবস্যা দিলে মাছ পূর্ণ হয় আশ, দিলে ভোগ যায় দুর্ভোগ বামাকালীর কাছে। কারণ বামাকালী একমাত্র যেখানে ধামেতে আর্জি বাঁধার দিন, আমি জানি লক্ষ লক্ষ মানুষ এখানে আর্জি বেঁধে এই ধাম থেকে তাদের ঈপ্সিত চাওয়া পাওয়া মায়ের কাছ থেকে পেয়েছে, কারণ এই ধামে কোনো টাকা পয়সা লাগে না। আমি বারবার করে বলবো, যারা বকুল অমাবস্যায় আর্জি বাঁধতে চাইছে, হ্যাঁ তারা আর্জি বাঁধতে চায়, আমি বারবার করে বলি তারা আর্জি বাঁধতে পারে, এসে আর্জি বাঁধবে। সূর্যাস্তের পর থেকে সারা রাত আর্জি বাঁধা যাবে। এবং যারা ভোগ চড়িয়েছে তাদের সকলের দুর্ভোগ দোষ নষ্ট হোক, সেটাই আমি বলি। এবং যারা মাছ চড়িয়েছে তাদের প্রত্যেকের আশ পূর্ণ হোক, মনের আশা পূর্ণ হোক। মাকে বামাকালীকে মাছ দিলে আপদ বিপদ অঘটন সমস্ত কিছু কেটে যায়, সমস্ত কষ্ট থেকে মানুষ লাঘব হয়। আগামী উনিশ তারিখ বছরের শ্রেষ্ঠ অমাবস্যা, খুব কাঙ্ক্ষিত অমাবস্যা। যারা একুল অকুল দুকুল রক্ষা করতে চাইছে, যারা একুল অকুল দুকুল হারিয়েছে তাদের জন্য বকুল। আর বকুল অমাবস্যায় প্রত্যেকের জীবন পরিবর্তন হয়ে যায় ধামে এসে। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষ আসুক, বামাকালীর দর্শন করুক, মা বামাকালীর কৃপা পাক। আমরা শান্তি বাড়ি মুহুর মুহুর পাঠাবো বাইরে, এবারে আমরা শান্তি বাড়ি মুহুর মুহুর বাইরে পাঠাবো, যাতে প্রত্যেকের মাথায় শান্তির জল পড়ে। মুহুর মুহুর শান্তি বাড়ি পাঠাবো, যাতে আমার বাচ্চারা ভালো থাকে। কারণ বকুল অমাবস্যা আসতে দু হাজার ছাব্বিশ, তার জন্য একাধিক প্রকল্প পরিষেবা রয়েছে। আমি বলবো সফলা একাদশী ষোলো তারিখ প্রত্যেকে পালন করো। সফলা একাদশী পালন করলে তোমরা সফল হবে, সমস্ত যন্ত্রণা থেকে বেরিয়ে আসবে। হলুদ রঙের বস্ত্র যত পারো দান করো, ব্রাহ্মণকে ভোজন করা, হলুদ বস্ত্র দান করো, ভীষণ ভালো ফল পাবেন।
মা, তুমি অনেক রোগের ওষুধ বলেছো, থ্যালামেসি থ্যালাসেমিয়ার ওষুধ যদি বলো, আমি হলে আমি জানাবো। আমার যদি ভৈরব বাবা ভৈরব বাবার কোনো আদেশ থাকে, আমি তোমাদের জানাবো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है seven five two one four six eight nine, seven five two one four six eight nine। इसको यहाँ लिख सकते हो या यहाँ लिख सकते हो। ग्रीन कलर का पेन से व्हाइट कलर का पेपर पे लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर पे अपना नाम, गोत्र, तस्वीर डाल दो, मैं उसी का लिए प्रार्थना करूंगी। अगला दिन का लिए जो मिराकल मैजिकल टाइम सुबह आठ बजकर इक्कीस मिनट से नौ बजकर उनचालीस मिनट तक, फिर शाम साढ़े चार चार बजकर सात मिनट से पाँच बजकर पच्चीस मिनट तक जो नेगेटिव टाइम वो दोपहर बारह से देर तक। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। M K L S U R P Y safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, যত জ্বালা, যত কষ্ট, যত দুঃখ নিতে আমি আসছি চোদ্দ তারিখ ত্রিপুরায়, যত জ্বালা কষ্ট নিতে। আর কলকাতার মানুষ, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল, পার্শ্ববর্তী জেলাগুলোকে আঠাশ তারিখ, আঠাশ তারিখ অনেক মালা আমি পরবো, আমি ডেকে নেবো, তাদের মালা গলায় পরবো। আঠাশে ডিসেম্বর আসছে নীলাব্জ গুপ্তের ডাকে অহিন্দ্র মঞ্চে, তোমাদের জ্বালা বইতে তোমাদের জননী আসছে দাঁড়ে। আমি বারবার করে বলবো, আঠাশে ডিসেম্বর মিস যেন না হয়। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, হ্যাঁ, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। মা, ভয় কি গো, আমি তো আছি। জয় মা।